বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ইউনাইটেড ফিন্যান্স একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে। তো আসুন জেনে নেই বিস্তারিত কি কি যোগ্যতা লাগবে, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। পদের নাম হচ্ছে Product Promotion officer. আবেদন করতে পারবেন চোদ্দো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর। যে কোনো পাবলিক অর প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করলেই আপনি আবেদন করতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে কমার্সের সাবজেক্ট হলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে রেজাল্টে মিনিমাম সেকেন্ড ক্লাস লাগবে, থার্ড ক্লাস হলে চলবে না। এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে এক থেকে দুই বছর। তবে যারা ফ্রেশার আছেন তারাও আবেদন করতে পারবেন। যারা ব্যাংকে অথবা ইন্স্যুরেন্স, লিসিং, ইনভেস্টমেন্ট বা মার্চেন্ট ব্যাংকিংয়ে কাজ করেছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তবে ফ্রেশাররা যদি ইন্টারভিউতে ভালো করতে পারেন তাহলে আপনাদেরকেও নেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে তেইশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত। এছাড়াও স্মার্ট, টিম প্লেয়ার ও চটপটে হতে হবে। কমিউনিকেশন স্কিল খুবই ভালো থাকতে হবে। এক্সিলেন্ট ইন রিলেশনশিপ ম্যানেজমেন্ট, অর্থাৎ রিলেশনশিপ ম্যানেজমেন্টে খুব দক্ষ হতে হবে। নলেজ অন এমএস অফিস, অর্থাৎ কম্পিউটার জ্ঞানের ও এমএস অফিস সম্পর্কে বিস্তারিত ধারণা থাকতে হবে। রেসপন্সিবিলিটিস থাকবে আপনার, এগুলো নিচে দেওয়া আছে। নতুন গ্রাহক অর্জন ও অনবোর্ডিং করা, আপনার টার্গেট অনুযায়ী তা সম্পন্ন করতে হবে। তারপর বলেছে দৈনিক গ্রাহক পরিদর্শন এবং সম্ভাব্য গ্রাহকদের সঙ্গে নিয়মিত ফলো আপের মাধ্যমে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলা। গ্রাহক সম্পর্কিত সমস্ত নথিপত্র সঠিকভাবে প্রস্তুত ও সংরক্ষণ করা এবং প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নীতিমালা মেনে চলা। চার নম্বরে বলেছে ব্যবসার প্রক্ষেপণ, সম্ভাব্য ক্লায়েন্টদের অগ্রগতি এবং পোর্টফোলিওর বর্তমান অবস্থা সম্পর্কে লাইন ম্যানেজারকে নিয়মিত রিপোর্ট প্রদান করা। এরপর বলেছে বর্তমান ও ভবিষ্যতে যারা গ্রাহক আছেন তাদের সাথে ভালো সম্পর্ক ও দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা এবং তা ধরে রাখা। এরপরে বলা হয়েছে গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করতে প্রিমিয়াম মানের সেবা প্রদান এবং দীর্ঘমেয়াদে গ্রাহক ধরে রাখার উদ্যোগ গ্রহণ করা। সবশেষে বলেছে নতুন গ্রাহকদের যথাযথ যাচাই বাছাই সম্পন্ন করা এবং প্রয়োজনীয় প্রতিবেদন সময় মতো দাখিল করা, এগুলো থাকবে আপনার ডিউটি। এরপর রয়েছে স্যালারি এবং বেনিফিট। স্টার্টিং স্যালারি পাবেন বাইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে। এছাড়াও সেলসের উপর কমিশন থাকবে। বছরে দুইটা উৎসব ভাতা, এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। ওয়ার্কপ্লেস হচ্ছে অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে এটা একটি কন্ট্রাকচুয়াল জব দেওয়াই আছে, এটি কোনোভাবেই পার্মানেন্ট জব নয়। জব লোকেশন ঢাকা ও চট্টগ্রাম। তো যারা যারা এই জব করতে ইচ্ছুক দ্রুত আবেদন করে ফেলুন বিডি জবসের মাধ্যমে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও একটি লাইক দিয়ে পাশেই থাকুন।